ফটিকছড়ি উপজেলার ছয় নং পাইন্দং ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কর্মী সম্মেলন সম্পন্ন। পনেরোই সেপ্টেম্বর রোজ সোমবার ফটিকছড়ি উপজেলা ছয় নং পাইন্দং ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পাইন্দং ইউনিয়ন বিএনপির কার্যালয়ে বিকাল পাঁচটায় উক্ত কর্মী সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব জহির আজম চৌধুরী।
একমাত্র আর মা বোনের বড় শক্তি আর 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 দেশের নেত্রী বেগম খালেদা জিয়া একজন মহিলা, ও দুনিয়ার মধ্যে বাংলাদেশ না সারা বিশ্বের মধ্যে একটা জিনিস শিখে গেছি, নেত্রী খারাপ হয়। নেত্রী কি জিনিস এই মানুষের জনগণের ব্যাপারে শিখে দিই। তার জীবনে যেটা কি নির্বাচনের মধ্যে যেটা কি উপজেলা নির্বাচনের মধ্যে দাঁড়াইয়ে হনা কিন্তু তার জীবন নহারায় ও বিপুল করে বিজয়ী হইয়ে কিনলে ওরে মা বোনের বেশি দেখতে, ওর কথাবার্তা চলাফেরা আদব কায়দা এত সুন্দর, এই পর্যন্ত বহুত বিশ্বের বহুত নেত্রীরা দেখুন।
পাইন্দং ইউনিয়ন মহিলা দলের সভাপতি জনাবা রহিমা বেগমের সভাপতিত্বে পাইন্দং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জসিমউদ্দিনের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা মহিলা দলের সভানেত্রী তসলিমা আক্তার মনি।
খেতে পারতো, শত্রুরা কিনে খেতে পারতো, কিন্তু একটা হাতে তসবিহ নিয়ে, একটা জানামাজ নিয়ে শুধু আল্লাহকে বলছি, আর কাউকে বলতে সুযোগ পাই নাই, কেউ কাউকে খুঁজে পাই নাই। আমার ভাইদেরকে তো জেলে বলে রাখছে, আমাদেরকেও দেওয়ার জন্য অনেক চেষ্টা করতে পাই নাই, কিন্তু আমাদের মধ্যে যুদ্ধ করতে হবে না, আপনাদেরকে মাঠে নিয়ে যুদ্ধ করা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উনিশ নং সমিতিরহাট ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, ফটিকছড়ি উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক নাসির শিকদার, পাইন্দং ইউনিয়ন বিএনপির সহসভাপতি আবুল বাশার কোম্পানি, ফটিকছড়ি উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা মরিয়ম বেগম, পাইন্দং ইউনিয়ন বিএনপির সহসভাপতি নুরুল আলম কালু, নজরুল ইসলাম, সানাউল্লাহ, রসুল আমিন, রমজান আলী টুটুল, মোহাম্মদ সাদ্দাম, মোহাম্মদ সেলিম, আবুল বাশার সহ প্রমুখ। উক্ত কর্মী সম্মেলন শেষে ফটিকছড়ি উপজেলা মহিলা দলের নেত্রী তসলিমা আক্তার মনি কমিটি ঘোষণা করেন। পারভিন আক্তার রহিমা বেগম সভাপতি ও পারভিন আক্তারকে সাধারণ সম্পাদক করে একত্রিশ বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের নবগঠিত পাইন্দং ইউনিয়নের কমিটির ঘোষণা দিতে যাচ্ছি। আপনারা সবাই যাদের নাম বলবো একটু হাতে তালি দিয়ে ওদেরকে সম্মান জানাবেন। আমাদের মধ্যে পাইন্দং ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের রহিমা বেগম সভাপতি, দিয়ন তাহলে দিউন বেগুন তাহলে দিউন। সিনিয়র মরিয়ম আক্তার সহসভাপতি, ফাতেমা বেগম সহসভাপতি, পারভিন আক্তার সাধারণ সম্পাদক, ফারজানা আক্তার ফুতুল সহ সাধারণ সম্পাদক। আসেন না, হাত তুলন। ফারজানা হন, ফারজানা, মনোয়ারা বেগম, রিনা আক্তার, বুড়ি আক্তার, রাহেনা বেগম, বেবি আক্তার, রহিমা বেগম, নাসমা আক্তার, সলমা বেগম, বুলবুল বেগম, রহিমা বেগম, রুজি আক্তার, রুজি আক্তার, রুমা আক্তার, রাজু বেগম, জুলি আক্তার। আর বেগম গেলে হইদম। আজকে নবগঠিত পাইন্দং ইউনিয়নের মহিলা দলের কমিটিকে অনুমোদন দেওয়া হলো এবং সাথে সাথে আমরা ওদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সবাই একটা জোরে হাতের তালি দিই।